যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের সামনে কেউই পারো না, তার মানে আমরা নবী। আমি অল্প একটু ঘটনা কয়ে শেষ করতেছি। মানুষ যে এইভাবে আয় পড়বো আমিও ভাবছিলাম না, যাই হোক আনন্দ লাগছে আমার। একটু ক্যামেরা মারে মানুষ দেখান, খালি পকেট হাত দেবে বই তখন। আরে দুবরি থেকে আনছি এই ক্যামেরা, নিয়ে নেন না তো দুবরি বেটার আওয়াজ বাড়াইতো 4000। হ্যাঁ, আরেকবার বয়ে থাকলে 1000 কমবো। তারপরে নবীজিরে সবই জাদুগির গালাগালিস করে। কিছু সংখ্যক মানুষও কইতেছে এক কাম করা যায়, কলে কি? কলে আয়ো আমরা মক্কার সাইরা পাহাড়ের গুহাত গেব। কলে হ হ। তো সব মানুষ গা পাহাড়ের গুহাত পলাইছে। আল্লাহ নবী হেই রাস্তা দায় যাইতাছে, হঠাৎ করে এক বুড়ি রাস্তার মধ্যে বয়ে রয়েছে।
আল্লাহর নবী, বিশ্ব নবী, আকায়ে নামদার, মদিনার লাল, মা আমেনার দোলাল, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ও বুড়িমা, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি? বুড়িমা কেন বসে আছো একা একা? বুড়িমা ডাক দেয়া বলেন, ও ভাই, তুমি কি জানো না আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ভয়ে আমরা সব মানুষ মক্কার গুহার মধ্যে, পাহাড়ের গুহার মধ্যে আমরা আশ্রয় নিতেছি।
বুড়িমা ডাক দিয়া কয়, বেটা তুমি জানো না সব মানুষ যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ভয়ে যে ফলাইতাছে, আমিও ফলাইতাছি। আচ্ছা নবী কই? কথা কয় না দেখি। নবী কই? বুড়িমার সামনে তো নবী। কয় আল্লাহর নবী কয়, কে বলাও?
কোলে জানো না মুহাম্মদ নামে জাদুগর।
জোরে কয় নাউজুবিল্লাহ। বুড়িমা কয় জানো না মুহাম্মদ নামে যে জাদুগর। আচ্ছা আমরা যদি এই টাইমে এরকম কইতাম, দাঁত ফালাই দিলাম নাহলে কথা কোন, দাঁত ফালাই দিলাম নাহলে কি কসরা মারা জাদুগর। নবী কিচ্ছু না কইয়া হায়রে আবার ডাক দেখো,
বুড়িমা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে কোনদিন দেখছো? বুড়িমা কই কি কও দেখার জন্য এর আমি দেখতে।
বুড়িমা কোন না, এই মানুষটা তো দেখ পারিস না, নবী তো সামনেই। কথা কোন নবী কই? সামনে।
তব নবী রাগ করলেন না, ডাক দেয়া বলেন দেখছো না? কলে না। কলে তাহলে তুমি কই যাইবা? কলে আমি যাইব পাহাড়ের গুহার মধ্যে পলাইবো। বলে তাহলে বসে আছো কেন? বলে বসে আছি রে, এই যে দেখছো আমার পাশে একটা টোপলা, এই টোপলাটা আঙ্গায়া দেওয়ার মানুষ নাই।
যে আমার লগে যে একটা টুবলা, এটা যদি কেউ আঙ্গাই দিত তাহলে আমি বুঝাইতাম।
নবী আমার ডাক দিয়া বলে, বুড়িমা তাহলে এই টুবলাটাই আমারে দাও। বলে কি করবা? বলে এই টুবলাটা আমার মাথায় দাও গো, আমি তোমার জায়গা পর্যন্ত দিয়ে আসি।
আরো জোরে সুবহানাল্লাহ। নবী আমার ডাক দেখো, বুড়িমা তাহলে এই টুবলাটা আমার মাথা দাও, আমি দেই। বুড়িমা তোর চিনছে না, এই যে নবী চিনছে, কথা কয় না, চিনছে কি? বুড়িমা তোর চিনছে না। বুড়িমা কো তুমি মানুষটা বালা তে লও।
বিশ্ব নবীর মাথার মধ্যে রে বাবা টোপলা। এইবার নবী কিন্তু আগে আগে যাইতেন, কিন্তু বুড়ি মানুষ
এলেগা নবী আগে আগেও না আগে, আর এক সাইডে বুড়িমা এক সাইডে, আগেও না পাশেও না, মানে সমান সমান, অল্প একটু। বুড়ি মানুষ পড়েও যাবার পা কি কোন পড়ে যাবার না, খারাপ মানুষ এটা, বুঝছো? তো বুড়িমা ডাক দিয়া কইতাছে, তাহলে তুমি টুবলাটা দেও। তো টুবলাটা আল্লাহর নবীর মাথার মধ্যে লইয়া আগে আগে যখন দে, তখন বুড়িমা একটু আগে,
নবী আমার পিছে পিছে, বুড়িমা আগে। টোপলা নিয়ে বাবা সুন্দর করে রওনা করতেছেন করতেছেন করতেছেন।
অন মনে মনে আনে কইতার পারবেন, হুজুর এরকম টুবলা পাইলে তো আমরাও আগাই দিলাম। হ্যাঁ, আমরা আগাই দিলাম বলে, কারণ আমরা ময়মনসিংহ মানুষ, আগাই যে দিতাম না এটা না, আমরা যে স্বভাব, আমরা বলে টুবলা বুড়ির দা ফাটাই দা কইতাম যাও আমি পাশে পাশে, অল্প একটু গেহারা দুই তিন নল গেহারা পাঁচ বা ফিরে দেখতো টুবলাও নাই মানুষটাও নাই। কথা কোন হাসানা না, কারণ ময়মনসিংহ আমরা হলাম এই খাসলতের মানুষ।
মুসলমান ভাইয়ারা আমার,
পাহাড়ের গুহার কাছাকাছি গেল, পাহাড়ের কানিত গেছে। পাহাড়ের কানিত যাওয়ার পরে বুড়িমা ডাক দিতাছে,
মক্কাবাসী মানুষেরা গুহার থেকে বারো,
আমার একা একা ফালায় থইছো বুড়ি মানুষ দেখিয়া, বারো দেহ আমি আয় বসছি।
কিছু মানুষ গুহা থেকে বাহির হইয়া দেখতেছেন রে বাবা, বুড়িমা কথা ঠিক আছে, বুড়ির আওয়াজ পায়া বারইছে, বারইয়া দেখে বুড়ি ঠিক আছে, কিন্তু যার মাথা টোবলা তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। কিছু মানুষ বারোইয়া ডাক দেখো, ওই বুড়ি শয়তানের বুড়ি, ওই যার বয়ে বলাইছি হ্যাঁ এই তো তোর লগে খারা। সুবহানাল্লাহ কয় না, দেখছো সুবহানাল্লাহ কয়। যার বয়ে তিন দিন ধরে ফলাই রইছি, আরে তো লগে লই আইছো, আমরারে সাইজ করবার লাগে নাকি? বুড়ি ডাক দেখো, কি কও এইলা?
কলে হ, এটাই তো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। বুড়ি ডাক দিয়া কয়, মক্কাবাসী মানুষেরা শুনে নাও, শুনে নাও, যদি সত্যিকার এই মানুষটাই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ হয়ে থাকে, বারবার বারবার বুড়িমা নবীর চেহারার দিকে তাকায়া চোখের পানি বুড়িমা লগে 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 ছেড়ে দিয়ে বলতেছেন, ও মক্কাবাসী মানুষেরা রে, শুনে নাও, যদি এই মানুষটাই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ হয়ে থাকে, তাইলে এই মানুষটা জাদুগির না, এটাই সত্যিকার আল্লাহর নবী। ওগো মক্কাবাসী মানুষেরা, তোমরা মুসলমান হও বা না হও, আমি এই মানুষের হাতে হাত লাগায়া কলিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
আদর্শ নবীর আখলাক চরিত্র ব্যবহার দেখে দেখুন বুড়ি মুসলমান। তার মানে যদি এই টাইমে নবী উল্টা পাল্টা করতো।